আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বহুদিন যাবৎ আমি আমার এই দর্জি মাষ্টার নাম্বার 1 চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি বলে সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে নতুন করে আবার চলে এসেছি আপনাদের মাঝে, তো সকলেই আশা করি ভালো আছেন। তো দেখুন, আমি সর্বপ্রথম এখানে একটি ব্লাউজের ক্যাচ তৈরি করব, আর সেটার আগে আমি তৈরি করব এটি মাপ। অর্থাৎ এই যে দেখেন, ওই ব্লাউজের লম্বাটা হচ্ছে 13, তারপর হচ্ছে আপনার বডি হচ্ছে 38, আর এটা হচ্ছে আপনার শোল্ডারের মাপ। শোল্ডার 12 হয় 13 হয়, তো আমি 13 দিচ্ছি ওই যে। আর এটা হচ্ছে আপনার হাতার লম্বা, তো হাতার লম্বা 9, 7, 8 যার যেরকম হয় আর কি। তা এখানে আমি এদের নিচের লম্বা, নিচের মাপটা দিয়ে দিলাম 32। তো এবারে দেখেন, এখানে আমি একটি ক্যাচ তৈরি করব, অর্থাৎ যে ব্লাউজটা হবে সেই ব্লাউজের একটা আর্টিস্ট তৈরি করব এখানে। তো সর্বপ্রথম আমি ওই যে গলাটা নিলাম, অর্থাৎ গোল গলাটা নিলাম, তো নিয়ে তারপরে শোল্ডার, তারপর হচ্ছে আপনার ওই যে দোনো সাইডের শোল্ডার তৈরি করলাম, তারপরে হচ্ছে আরমোল অর্থাৎ মহড়া, আমরা এটাকে মহড়া বলি আর অনেকে আরমোল বলে। তো এই যে সাইড আর এই যে হাতা, তো এই যে আমি হাতা দিলাম, আর এখানে দিলাম হাতার বাঙ্গাটা অর্থাৎ বাঙ্গার শিলি। আর এই যে এদিকে দেখেন, আমি এই যে আবার মরাটা নিলাম এবং সাইড কমপ্লিট করলাম। তো এটা হচ্ছে আমার নিচের সেলাই, অর্থাৎ এটা নিচে সেলাই হবে। আর এখান থেকে আপনি টিকিনের যে মাপটা নেবেন সেটা হচ্ছে 8.5, অর্থাৎ 9 কিংবা 8.5 এরকম নিলেই হবে। তো এখান থেকে এই যে মরা থেকে আমি একটি টিকিন এবং সাইড থেকে একটা টিকিন, আর এই যে খারাপভাবে একটা টিকিন, আর মাঝখান থেকে সরাসরি ওই যে 8.5 নেন কিংবা 9 নেন, সেখান থেকে আপনি একটা দাগ দিবেন, অর্থাৎ টিকিনের দাগ। তারপর এই যে আপনি টেকিনের অর্থাৎ সেলাই যে দিবেন সেই সেলাইয়ের সীমাবদ্ধ আপনি একটু র্যাক করে দিলেন। আর এটা হচ্ছে মাঝখানে, অর্থাৎ বোতাম হবে কিংবা হুক হবে, যার যেটা হয় আর কি। ওই যে মোটামুটি ব্লাউজের ম্যাপ হয়ে গেছে। আর ওটা হচ্ছে আমার হাতা, তো এই যে হাতা দোনো সাইডের হাতা হয়ে গেল, ব্লাউজ মোটামুটি কমপ্লিট। এবারে দেখেন ব্লাউজের এই যে লম্বাটা হচ্ছে 13, আর এখানের লম্বা হচ্ছে 13, আর এই যে হাতার লম্বা হচ্ছে আপনার 9, আর এভাবে হচ্ছে আপনার হাতার মুখ কাটা হবে 8.5, অর্থাৎ মোহরি বলি, অনেকেই মোহরি বলে, অনেকেই হাতা বলি, আমরা যেটা বুঝি আর কি। আর এটা হচ্ছে নিচ, নিচ হচ্ছে 32। আর এই গলা, এই গলার মধ্যে আপনার অনেকেই পিছনে একটু বড় দেয়, সামনে আবার কম দেয়। যেমন পিছনে আমি 7.5 দিলাম আর সামনে দিলাম 5.5। অর্থাৎ এক একজনে এক এক রুচি, কাস্টমারের এটা স্যাম্পলের যে যেভাবে বোঝায় সেভাবেই আপনি দিয়ে দিবেন। তো এই হয়ে গেল আমার ব্লাউজের ম্যাপ। তো আপনি একটা জিনিস বুঝবেন, এই যে ব্লাউজের ম্যাপটা আমি তৈরি করলাম সেটা কিন্তু আগে আমি তৈরি করলাম কারণ এটা আমি কাস্টমারকে বোঝানোর জন্যে। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটু সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করব।
পরবর্তীতে নিয়ে আসছি এটা কাটিং করব, অর্থাৎ কাপড়ের মধ্যে কিভাবে কাটিং করতে হয়, কিভাবে বাঁশ দিতে হয় সেই বিষয়টা আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে একটা জিনিস, আমার এই চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে, অর্থাৎ যদি আপনারা মনে করেন যে এখান থেকে কিছু শিখতে পারবেন আর আমি যে এই যে বোঝালাম সেটা থেকে যদি আপনি উপকৃত মনে করেন, তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি দয়া করে একটি লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আপনি কোন কাজটা শিখতে চাচ্ছেন, কী ধরনের কাজ আপনি শিখলে আপনি আগ্রহী, সেই কাজটা যদি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে অবশ্যই আপনাকে সেই বিষয়ে কাজ শেখানো হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।